আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে ষষ্ঠ শ্রেণীর ইংরাজি প্রথম পত্রের লেসন এইটের অ্যাক্টিভিটি সি ওয়ান শেয়ার করব। Lesson 8 তোমরা যদি একটু দেখো, এখানে যে লেসনটা রয়েছে Lesson 8, এটা হলো grocery shopping. এই লেসনের ওপরে অ্যাক্টিভিটি এ, হ্যাঁ এ ওয়ান, এরপরে বি, এরপরে রয়েছে বি ওয়ান, বি টু, এরপরে সি, সবগুলা কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করেছি, ঠিক আছে? সবগুলা ইনশাল্লাহ তোমরা আশা করি দেখেছো এবং উপকৃত হয়েছো। তো আমি তোমরা যারা আমাদের এই উপরের ক্লাসগুলো দেখো এই চ্যানেলের প্লেলিস্টে আসবে। এইটা তোমাদের হচ্ছে সেকেন্ড পেপার গ্রামার শেখার জন্য প্লেলিস্ট, আর ফার্স্ট পেপারের জন্য এইটা। এটা ওপেন করলে তোমরা সমস্ত ক্লাস সিরিয়ালি দেখতে পাবে। আর ফেসবুক থেকে দেখতে পেজটা লাইক ফলো দিয়ে রাখবে। ওকে, দেখো এখানে আমরা এটা কিভাবে এখন করব। বলা হচ্ছে look at your shopping list again, তোমার শপিং লিস্ট আবার দেখো। Can you সে, তুমি কি বলতে পারো, which items are available in what kind of shops, তুমি কি বলতে পারো যে তোমার যে শপিং লিস্ট, অর্থাৎ এই লিস্টটা, এটা হচ্ছে একটা তোমার ইমাজারি শপিং লিস্ট, মানে কাল্পনিক শপিং লিস্ট। এটার কথা তুমি আবার চিন্তা করো। এখন তুমি কি ওই লিস্টের মধ্যে বলতে পারো যে which item, কোন কোন আইটেমগুলো আর অ্যাভেলেবল মানে পাওয়া যাচ্ছে, in what kind of shops, মানে কোন ধরনের দোকানে কোন শপগুলা মানে কোন আইটেমগুলো পাওয়া যাচ্ছে। যেমন এখানে মনে করো can, can কোন দোকানে পাওয়া যেতে পারে। তারপরে মনে করো এখানে যদি বলি ডজন এগ, এটা কোন দোকানে পাওয়া যেতে পারে। তারপরে জার অফ হানি, এটা কোন দোকানে পাওয়া যেতে পারে সেটা বলতে হবে। এখানে তিনটা দোকানের কথা রয়েছে, যেমন একটা হচ্ছে গ্লোসার্স, একটা হচ্ছে বেক বেকার্স, আর একটা হচ্ছে স্টেশনার্স। তো দেখো এখানে বলা হচ্ছে there are different shops such as the grocers, bakers, stationers etcetera. এখানে ভিন্ন ভিন্ন দোকান রয়েছে, যেমন মুদি দোকান রয়েছে, রুটির দোকান রয়েছে, স্টেশনারের দোকান রয়েছে। সেলিং ডিফারেন্ট থিংস, যেই দোকানগুলা ভিন্ন ভিন্ন জিনিস বিক্রয় করতেছে। পুট the items, উপরের এই যে আইটেম সেগুলা রাখো under the proper headings in the টেবিলগুলো। এখানে মানে কোনটা কোথায় বিক্রি হচ্ছে সেটা সঠিকভাবে রাখতে হবে। যেমন গ্লোসার্স এই দোকানে বিক্রি হচ্ছে ডজন অফ এগস, মানে ডিম বিক্রি হয়। এখানে এই যে রুটির দোকানে রুটি বিক্রি হয়, স্টেশনারের দোকানে এই যে তোমার পেইন্ট বিক্রি হয়, ঠিক আছে? তো আমরা এটা কিন্তু অলরেডি এখানে করেছি। দেখো তোমরা কিন্তু অবশ্যই এই যে ক্লাস, ঠিক আছে, এই ক্লাসটা কিন্তু অবশ্যই তোমরা এ করবা। এখানে দেখো আমি একটা জিনিস তোমাদের এখানে দিয়েছিলাম, তোমরা এই জায়গাতে দেখো বইয়ে দেওয়া হয়েছে কি টিউব অফ পেইন্ট, আর আমি এখানে কি দিয়েছিলাম বলতো, টিউব অফ টুথপেস্ট। তো তোমরা যদি মনে করো এই পেইন্টটা এখানে দিবা তাও কিন্তু হয়, ঠিক আছে। এখানে যদি তোমরা মনে করো টিউব অফ পেইন্ট দিবা তাও কিন্তু হয়, আবার টিউব অফ টুথপেস্ট দিবা তাও হবে। কারণ এখানে কি বলা হয়েছিল দেখো, এখানে আমরা যখন এটা করি তোমাদের এখন মনে হইতে পারে যে এখানে রয়েছে টিউব অফ পেইন্ট, কিন্তু স্যার আবার আমাদের দেখালো যে টিউব অফ টুথপেস্ট, এটা কেমন হলো। এখানে দেখো আমি এখানে দিয়েছি কারণ কি, কারণ দুইটাই হয়। এখানে তোমাদের বলা হয়েছিল যে একটু খেয়াল করো, এখানে দেখো এই যে এই পয়েন্টে বলা হচ্ছে ওয়ান ফ্রেজ, মানে একটা ফ্রেজ মে ম্যাচ, মিল হতে পারে মোর দ্যান ওয়ান আইটেমস, একাধিক আইটেমের সাথে। তো তোমরা এই এই জায়গাতে টিউব অফ পেইন্ট রাখতে পারো, আবার এইটাও রাখতে পারো, ঠিক আছে, কোনো প্যারা নাই, কোনো সমস্যা নাই। এবারে আমরা দেখো এখানে দেখো এই যে গ্লোসার্স মুদির দোকান, এখানে রাখবো ডজন অফ এগস, মানে এক ডজন ডিম, can of can of Coke, Coke রাখবো, জার অফ হানি মধু রাখবো, এরপরে হাফ কিলো অফ সুগার, এগুলো রাখবো মুদির দোকানে, কারণ তোমরা জানো এটা মুদির দোকানে কিন্তু বিক্রয় হয়। এরপরে রুটির দোকানে আমরা যেটা রাখবো আ লিফ লাফ অফ ব্রেড, এটা রাখবো, কেক রাখবো, কেকও কিন্তু মুদির মানে এই রুটির দোকানে পাওয়া যায়। এরপর স্টেশনার্স, এখানে রাখবো টিউব অফ পেইন্ট, এটা রাখবো এক tube paint, roll of poster paper রাখবো, আর নোটবুক রাখবো, আর শিট অফ পেন্সিলস এটাও রাখবো, ঠিক আছে। শিট অফ পেন্সিল দেখো এটা কিন্তু আমি এখানে এটাই রাখছিলাম, ঠিক আছে, শিট অফ পেন্সিল। তো আশা করি তোমরা এটা খুবই ইজিলি বুঝতে পারবা বা বুঝতে পেরেছো। তো আজকের ক্লাসটা এই পর্যন্ত, ইনশাআল্লাহ পরবর্তীতে ডি তোমাদের সাথে আমি শেয়ার করব। টিল then আল্লাহ হাফেজ।